সারা দেশের ৯টি বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। যে ৯টি ট্রেনের মধ্যে গয়া থেকে হাওড়া একটি বন্দে ভারত ট্রেন দেওয়া হলো, যেটি রবিবার আসানসোল স্টেশনে এলো এবং সেই ট্রেনটির আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন বিধায়ক অগ্নিমিত্রা পাল ও রেলের আধিকারিকরা সহ আরও অন্যান্যরা। এই ট্রেনটি সুবিধা পাবে শিল্পাঞ্চল সহ পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের মানুষরা বলে জানা যায়।
हाथ मुट्ठी करके एक साथ बोलिए, भारत माता की, भारत माता की, भारत माता की। और आज जिसके लिए आसनसोल में वंदे भारत मिला है, उनके नाम से हम लोग जयगान करते हैं, माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी। नरेंद्र मोदी जी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद। यहाँ पर उपस्थित आज आसनसोल সম্মানীয় আধিকারিকগণ আজ এখানে উপস্থিত।
আজকে আমাদের জন্য, আমাদের আসানসোলবাসীর জন্য অত্যন্ত আনন্দের, হিন্দি মে? আজকে আমাদের আসানসোলবাসীর জন্য অত্যন্ত আনন্দের দিন এবং শুধু আসানসোলবাসী বলবো না, পুরো এই লাইনটা, মানে গয়া অবধি হাওড়া যে বন্দে ভারত আজকে আমরা পেলাম, আসানসোলবাসী পেলেন, সমস্ত এই এলাকার মানুষের যে কতটা সুবিধে হলো। এবং এটা আমাদের জন্য দ্বিতীয় বন্দে ভারত। এর আগে পাটনা হাওড়া বন্দে ভারত আমরা পেয়েছি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে এই দ্বিতীয় বন্দে ভারত দেওয়ার জন্য, এবং আরও ধন্যবাদ যে আজকে ভারতবর্ষের মানুষ 6টি বন্দে ভারত পেল। এবং আজকে পশ্চিমবঙ্গে হয়তো আমরা পেয়েছি, কিন্তু ঝাড়খণ্ডে আজকে দেওঘর থেকে এবং জসিডি থেকে, তাই তো, জসিডি থেকে বন্দে ভারত শুরু হয়েছে। প্রায় 6টি বন্দে ভারত আমরা আজকে পেলাম। তো অত্যন্ত আনন্দের দিন আমাদের জন্য।